আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা রেডিমেড থ্রি পিসের কালেকশনের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ব্যাক পার্টটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে, একেবারে পিওর সফট লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। গলাটাই খুশি কাটা কাজ থাকবে, স্লিভসটাতে খুশি কাটা কাজ থাকবে, নিচের পার্টাতে খুশি কাটা কাজ থাকছে। একটা ব্যাক পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটা রাইট পোষম এবং ব্যাক পোষমটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা। আজকে যতগুলো ড্রেস নিয়ে আসছি প্রত্যেকটা প্রিন্টগুলো কিন্তু আলাদা থাকবে। আর এগুলোর সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত। সালোয়ারটাও কিন্তু ভালো মানের সালোয়ার পাচ্ছেন, টপ ক্লাস বয়েল কটনের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডের সাথে যে কালার আছে সেই কালারের সাথে মিল রয়েছে। আর দোপাট্টারও কিন্তু সেম প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। দোপাট্টার কালারটা নিচের পাড় যেটা আছে সেই পাড়ের কালারটা দেওয়া হয়েছে। এত সুন্দর সফট প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আজকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেস আপনারা রেডি ড্রেসগুলো পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকায় এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাকের সাথে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে মূলত দুপাট্টা থাকবে। দেখুন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দেখুন দোপাট্টাটা কত সুন্দর, দোপাট্টাটা খুব নাইস দোপাট্টা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইস থাকছে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, অসম্ভব সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে প্যারোগ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকায় এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, এক হাজার টাকা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য লোন ফেব্রিক্সের উপরে রেডিমেড থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটাই আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন। এই যে এটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর থাকছে, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি আনকমন থাকছে। এই যে প্রিন্টটা দেখুন কত নাইস একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা চমৎকার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো কাপ্তান ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড থ্রি পিস। এটা maroon colour, thirty eight size দেওয়া আছে। এই যে এটা দেখুন তো কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে।
এটা সালোয়ার থাকবে আর এটা দোপাট্টা থাকবে, ম্যাচিং থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা। এই যে এই প্রিন্টটা দেখুন একটু, কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা রেডিমেড থ্রি পিস। জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে সম্পূর্ণ টাকাটা, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে, দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।